ওকে। জি, আমরা আরম্ভ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন এবং প্রতীক, যেটি আমরা অন্যায়ভাবে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, পরবর্তীতে বাংলাদেশের সর্বোচ্চ আদালত, বাংলাদেশ সুপ্রিম কোর্ট গত 1 জুন আদেশ দিয়েছেন। সেই আদেশের পরিপ্রেক্ষিতে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদের নিবন্ধন এবং প্রতীক ফিরে দেওয়ার প্রজ্ঞাপন জারি করেছেন। আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের সামনে কথা বলবো। আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এখানে উপস্থিত আছেন, তিনি ব্রিফ করবেন। এবং একই সাথে এখানে উপস্থিত আছেন আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম সহ আমাদের নেতৃবৃন্দ উপস্থিত যারা আছেন, জাস্ট এখানে আছেন, সবাই এখানে আজকে অফিসে ছিলেন এই জন্য। তো আমি এ পর্যায়ে আপনাদের সামনে, সাংবাদিক বন্ধুদের সামনে এই বিষয়ে তাৎক্ষণিকভাবে একটি প্রেস ব্রিফিং আমরা দিচ্ছি। কোনো প্রশ্ন হয়তো আমরা নিতে পারবো না, আপনাদের ব্যস্ততা আছে। তো এই পর্যায়ে আমি আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারকে আপনাদের সামনে সংক্ষিপ্ত একটি প্রেস ব্রিফিং এর জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় কর্মরত বিভিন্ন মিডিয়া হাউজের সাথে সংশ্লিষ্ট আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে জামাত নেতৃবৃন্দের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম, আমাদের আরেকজন সহকারী সেক্রেটারি জেনারেল, প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা শুনলেন যে মহান আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন এবং প্রতীক আদালতের রায়ের সূত্রে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের নিবন্ধন এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই জন্য আমরা যার করুণা, যার দয়া, যার ক্ষমার বিনিময়ে আমরা এটা পেয়েছি, সেই মহান রব, সেই রব্বুল আলামিন, রহমানুর রহিম, গফুরুর রহিমের কাছে প্রাণ খুলে তৃপ্তির সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, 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 হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সাংবাদিক বন্ধুগণ, আপনারা সমাজের সচেতন, বিবেকবান মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষের চিন্তা চেতনা, মন মানসিকতা, রাজনীতি, গণতন্ত্র, ভোটাধিকার সবকিছুর অভিব্যক্তি, আকাঙ্ক্ষা আপনাদের মাধ্যমেই জাতির কাছে দেশ বিদেশে প্রতিফলিত হয়। এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক। কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক বৈধ রাজনৈতিক নিবন্ধিত দলের উপরে জুলুম চলেছিল, আমাদের অধিকারগুলো কিভাবে কেড়ে নেওয়া হয়েছিল, সে সব ইতিহাস আপনাদের জানা আছে। আজকে আমাদের এই আল্লাহর প্রতি কৃতজ্ঞতার মুহূর্তে আমরা আর সেসব বিষয় অতীতকে টানতে চাই না। শুধু এতটুকু তথ্য আপনাদের কাছে দিতে চাই, 2008 সালের 4ঠা নভেম্বর আমাদের বাংলাদেশের নিবন্ধন আইন অনুযায়ী নির্বাচন কমিশনে বৈধভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধিত হয়েছিল। আমাদের নিবন্ধনের নাম্বার ছিল 14 এবং পিআরও বিধান অনুযায়ী, নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একটি রাজনৈতিক দল যখন নিবন্ধিত হয় তখন তার প্রতীক সহ নিবন্ধিত হয়। ফলে আমরা আমাদের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা সহ 2008 সালের 4ঠা নভেম্বর আমরা প্রতীক এবং দাঁড়িপাল্লা সহ আমরা নিবন্ধিত হয়েছিলাম, আমরা নিবন্ধন পেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য হলো যে 2018 সালের 28শে অক্টোবর আদালতের মাধ্যমে আমাদের এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। 2009 সালের একটি রিট পিটিশনের সূত্র ধরে এই 18 সালে আদালতের আদেশ দিয়ে আমাদের এই নিবন্ধন তারা বাতিল করেছিল। নির্বাচন কমিশন সেটা প্রজ্ঞাপন জারি করে বাতিল করে দিল হাইকোর্টের আদেশের সূত্রে। আমরা দীর্ঘ আইনি লড়াই করেছি আদালতে। অবশেষে আপনারা জানেন যে বিগত 1লা জুন, অর্থাৎ চলতি মাসের 1লা তারিখে বাংলাদেশ হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দীর্ঘ আইনি লড়াইয়ের পর আমরা আমাদের সেই অধিকারকে ন্যায্যভাবে ফিরে পেয়েছি, যেটা আমাদের ন্যায্য অধিকার ছিল। এবং সেই আদেশের ভিত্তিতে আজ নির্বাচন কমিশনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে আমাদের সেই নিবন্ধন দলীয় প্রতীক সহ ফেরত দেওয়া হয়েছে। সেই মর্মে সরকারি প্রজ্ঞাপন আজ বিকালে জারি করা হয়েছে। গণমাধ্যমে সেই নিবন্ধন এবং প্রতীক বহাল করার যে প্রজ্ঞাপন, সেটা ইতিমধ্যেই প্রচারিত হয়েছে। আপনাদের সবার কাছে হয়তো আছে, আপনারা চাইলে সেটা আমরা দিতে পারবো। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই দীর্ঘ আইনি লড়াইয়ে আমাদের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে গণতান্ত্রিক এবং আইনি এবং সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই আইনি লড়াইয়ে আমাদের দেশের বরেণ্য আইনজীবীরা সহযোগিতা করেছেন, গণমাধ্যমের কর্মীরা আপনারা যারা আছেন, এই সকলের সহযোগিতা আমরা পেয়েছি। সেজন্য আমরা এই আইনি লড়াইয়ে যে সমস্ত আইনজীবীরা আমাদেরকে সহযোগিতা করেছেন, গণমাধ্যম কর্মী, সাংবাদিক বন্ধুগণ যারা বিভিন্নভাবে সত্য সংবাদ পরিবেশন করে ন্যায় এবং ইনসাফের পক্ষে আপনারা যারা আপনাদের সংবাদ তথ্য পরিবেশন করে জাতির সামনে আপনারা নিজের বিবেককে কাজে লাগিয়ে সাংবাদিকতা পেশার মাহাত্ম্যকে আপনারা তুলে ধরেছেন, বহাল রেখেছেন, তাদের সকলকে আজকের এই শুকরিয়া এবং আনন্দের মুহূর্তে আপনাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আবারও সর্বোপরি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি বারবার। বাংলাদেশের কোটি কোটি মানুষ আমাদের জন্য এই ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য যে দোয়া করেছেন, আকাঙ্ক্ষায় অধীর আগ্রহে আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। আমরা আদালতের রায় পেয়েছিলাম 1 জুন, আর আজকে হচ্ছে 23শে জুন। নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল, আজকে 24শে জুন, সরি, এই 24শে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল প্রক্রিয়ার কারণে এই 24 দিন সময় নিয়েছে। ঈদের ছুটি ছিল লম্বা সময়। আমরা গণমাধ্যম, বাংলাদেশের জনগণ, আইনজীবী, আমাদের জন্য যারা দোয়া করেছেন, এই ন্যায্য অধিকারের পক্ষে যারা সোচ্চার ছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেশে বিদেশে সকল সুধী শুভাকাঙ্ক্ষী কর্মী, জনশক্তি, প্রবাসী, দেশি সকল মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি। আমরা আজকে সংক্ষিপ্তভাবেই শুধু আল্লাহর শুকরিয়া জানাবার জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য আজকে এই সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আমরা যে কোনো আল্লাহর নিয়ামত, রহমত এবং সাহায্য লাভে আমাদের কৃতজ্ঞতা শুধু আল্লাহর জন্যই আমরা করি। আমাদের কোনো আলাদা কোনো উচ্ছ্বাস, কোনো অহংকার, কোনো গর্ব আমাদের নেই, কারণ এর পিছনে আমাদের কোনো কৃতিত্ব নেই। আল্লাহ যদি আমাদের প্রতি দয়া না করতেন তাহলে আমরা এটা ফিরে পেতাম না। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পেছনে জুলাই অভ্যুত্থানেও যারা অসাধারণ ত্যাগ কোরবানি করে রাজনৈতিক আন্দোলনের জীবনদানকারী এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই সংক্ষিপ্ত ব্রিফিং এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
অফিস সেক্রেটারি আছে।
আপনাদের উপর বিগত দিনের রাজনৈতিক ফ্যাসিবাদী একটা প্রকাশ সরকার করেছে, আপনারা আসলে দলগত
আমরা এই প্রসঙ্গে আজকে আমরা যেতে চাই না, এটা আমরা অন্য সময় রাজনৈতিক কথা যখন বলি তখন বলবো। আজকে আমরা শুধু নিবন্ধন ফিরে পাওয়ার প্রাণ ভরা শুকরিয়া জানাচ্ছি। আমাদের মধ্যে কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, অফিস বিভাগের সেক্রেটারি আব্দুল সত্তার ভাই এসেছেন, আমাদের মিডিয়া উইংসের অনেক কর্মী এবং নেতারা দায়িত্বশীল এখানে আছেন। আপনারা সময় দিয়ে আমাদের কথাগুলো শুনলেন, সেজন্য আমি আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে এর সাথে রিলেটেড
আপনারা যখন বলছেন যে আপনারা জুলুমের শিকার হচ্ছেন, নির্বাচন কমিশন তারা আপনাদের প্রতি বা সামনেতে এরকম কোনো রাজনৈতিক দলের প্রতি বা যারা নতুন নিবন্ধন নিতে চাচ্ছে, এই কমিশন এরকম জুলুমের শিকার হইতে পারে কিনা বা এরকম শঙ্কা আপনাদের মধ্যে আছে কিনা বা সেটা আসলে
আমাদের কোনো শঙ্কা নেই, এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার ব্যাপারে আমরা আস্থা রাখতে চাই, কারণ এটা জন আকাঙ্ক্ষার ভিত্তিতেই এই সরকার দায়িত্ব পালন করছে। আমরা আশা করব নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য জাতির প্রতি কৃত যে অঙ্গীকার এই সরকারের, তিনি সেই অঙ্গীকারের প্রতি কমিটেড, প্রতিশ্রুতিবদ্ধ এবং শক্ত থাকবেন, সোজা থাকবেন, নিরপেক্ষ থাকবেন। সব দিক থেকে আমরা সহযোগিতা করব।
ঠিক আছে, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারা এক ধাপ এগিয়ে গেলেন।
সে তো বটেই, আলহামদুলিল্লাহ। আমাদের নির্বাচনের প্রক্রিয়া প্রস্তুতির পথে এটা তো এক ধাপ অগ্রগতি, আলহামদুলিল্লাহ। গোটা জাতির লক্ষ কোটি আমাদের সুধী শুভাকাঙ্ক্ষীরা তো এই আদেশের জন্য, এই সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। কত মানুষ দোয়া করেছে, কত মানুষ চোখের পানি ফেলেছে, রোজা রেখেছে। আজকে তারা সেই অধিকার আল্লাহর কাছ থেকে, আল্লাহর সাহায্যে আমরা ফিরে পেয়েছি। আমাদের সারা নেতা কর্মী, দেশবাসী, শুভাকাঙ্ক্ষীরা খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে বর্তমান নির্বাচন কমিশনের উপর তাদের নেই, সেক্ষেত্রে আপনাদের আস্থা আছে?
আমরা কিছু কিছু দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক প্রশ্ন উঠছে, কিন্তু আমরা আস্থা তো এখনো রাখছি। আস্থা না রাখলে তো আমরা সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে সেটারই তো প্রমাণ দিচ্ছি। এখনো আস্থা রাখছি, তবে সরকার প্রধান এবং ইলেকশন কমিশনকে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বলবো যে আপনারা বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যেন বৃথা না যায়। সরকার প্রধান এবং নির্বাচন কমিশনের প্রধানের উপর এটা বহুলাংশে নির্ভরশীল। তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে, শক্ত থাকতে হবে, সোজা থাকতে হবে, কোনো দিকে ঝুঁকে পড়া যাবে না। এটাই জাতির আশা আকাঙ্ক্ষা।
জি,
আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
Media কর্মীরা যারা আসছে সবাইকে মোবারকবাদ আমাদের পক্ষ থেকে একটু আপনাদের।
Thank you. একটু মেহমানদারি।